নমস্কার বন্ধুরা, welcome to Munna official বাংলার নতুন আর একটা ভিডিওতে। তো আজকে আমি কথা বলবো ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার খেলা নিয়ে এবং কিছু স্যাড মুহূর্ত নিয়ে, এবং ইন্ডিয়া যে চ্যাম্পিয়ন হয়েছে আজকে ইন্ডিয়াকে, তার জন্য কংগ্রাচুলেশনস একশো চল্লিশ কোটি ভারতবাসীকে এতটা মানে আনন্দ দেওয়ার জন্য অবশ্যই কিন্তু অবদান আছে বিরাট কোহলি, জাসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া, তার সাথে কিন্তু ক্যাপ্টেন rohit sharma, তাদেরকে কিন্তু এবং সমস্ত ইন্ডিয়ার টিমকে কিন্তু সবাইকে কিন্তু গোটা ভারতবাসীর তরফ থেকে কংগ্রাচুলেশনস এবং অনেক অনেক অভিনন্দন। তো এত কিছুর মধ্যে দিয়ে কিন্তু বিরাট কোহলি তার লাস্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা খেলে নিল এবং কিন্তু ওয়ার্ল্ড কাপ হাতে নিয়ে কিন্তু সে শপথ গ্রহণ করলো যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তার সে আর খেলবে না, অবসর নিয়ে নিল। এবং তারপরে পরেই কিন্তু rohit sharma সেও কিন্তু রিটায়ার করলো T twenty world cup world কাপের পরে আর কি, সে আর কোনোদিন দেশের জার্সি গায়ে টি টোয়েন্টি খেলবে না। নতুন প্লেয়ারদেরকে সুযোগ দেওয়া সুযোগ দেওয়া মানে আশাতেই এইটা হয়তো করা। তো নতুনরা আসবে অবশেষে, কিন্তু পুরনোদেরকে ভুলে গেলে হবে না যে এতটা স্ট্রাগল করে সতেরো বছর পর যে ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন করলো, ইন্ডিয়া একটা ওয়ার্ল্ড কাপের কিন্তু কাপের একটা গন্ধ পেল, সেটার জন্য কিন্তু বিরাট কোহলি, রোহিত শর্মাকে বহুকাল মনে রাখা হবে। তাদের এই অবদান কিন্তু গোটা ভারতবাসী কোনোদিনই ভুলবে না। এবং এরপর ছোটরা সুযোগ পাবে, আরও জুনিয়র প্লেয়াররা আছে তারা সুযোগ পাবে, তারা কতটা কি সাকসেস হয় সেটা তো আমরা পরবর্তীকালে দেখতে পাবো। গৌতম গম্ভীর কোচ হয়ে সে কেমন ডেভেলপ করে টিমকে, সেগুলো তো দেখতে পাবো। তো অবশ্যই টি টোয়েন্টিতে ওয়ার্ল্ড টি টোয়েন্টিতে বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে আমরা অবশ্যই মিস করব। তো এখনও অনেক দিন অনেক পথ চলা বাকি, অনেক কিছু দেখতে পাবো। তো এরপরে যদি আমরা খেলা নিয়ে কথা বলি, কিন্তু ইন্ডিয়া প্রথমে টসে জিতে কিন্তু ব্যাট করার সিদ্ধান্ত নেয় এবং কিন্তু রোহিত শর্মার সঙ্গে বিরাট কোহলি ওপেনে নেমে কিন্তু rohit sharma পাঁচ বলে আউট হয়ে যায় ন রান করে। তখন কিন্তু একটু ভারতবাসীর মানে মনোবল একটুখানি ভেঙে যায়। ওইখানে কিন্তু আমরা অনেকটা কষ্ট পেয়েছিলাম। rohit sharma সেমিফাইনালে যেমন খেলেছিল, সুপার এইটে যেমন খেলেছিল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে নাইনটি টু রান, তো আমরা অনেকটা মিস করেছিলাম রোহিত শর্মাকে সে আউট হয়ে যাওয়ার পরে। এরপরে ঋষভ পান্ত কিন্তু তিনটে ম্যাচে আর কি সুপার এইট এবং সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচে কিন্তু আবারও ঋষভ পান্ত ব্যর্থ হয়। সূর্যকুমার যাদব কিন্তু সেও কিন্তু ফাইনালে এসে ব্যর্থ হয়। পরে কিন্তু আকসার প্যাটেল এবং কোহলির মধ্যে একটা পার্টনারশিপ তৈরি হয়। বিরাট কোহলি কিন্তু উনষাট বলে ছিয়াত্তর রানের একটা ইনিংস খেলে। প্রথম দিকে কিন্তু একটু পঞ্চাশ বলে পঞ্চাশ রান করে হাফ সেঞ্চুরিটা করে এবং লাস্টের দিকে এসে কিন্তু সে একটুখানি গিয়ার বদলায় এবং একটু মারতে শুরু করে। তো মারতেই হতো, তার কারণ রানটা কিন্তু অনেকটা কমে গিয়েছিলো রান রেটটা। তো বিরাট কোহলি একটুখানি লাস্টের দিকে এসে মার শুরু করে, উনষাট বলে ছিয়াত্তর রান করে, দুর্দান্ত একটা ইনিংস খেলে কিন্তু আউট হয়। তো আকসার প্যাটেল কিন্তু সেও একটা একত্রিশ একত্রিশ বলে সাতচল্লিশ রানের ইনিংস খেলে এবং আকসার প্যাটেল সে কিন্তু টিমের জন্য খেলেছে, যে টিমের জন্য এই যে একটা পারফরমেন্স নিজের জন্য হলেও কিন্তু হাফ সেঞ্চুরিটা করতে পারতো, টিমের জন্য খেলে যে সে আউট হলো তার জন্য আবার রান আউট হয়েছে। বিরাট কোহলির জন্য কিন্তু অনেকটা দায়বদ্ধ বিরাট কোহলির কাঁধে থাকবে।
অক্ষর প্যাটেল থাকলে আর একটু রানটা হতো, যে মানে মনোভাব যে মনোভাব মনোভাব নিয়ে অক্ষর প্যাটেল খেলছিল। তো অক্ষর প্যাটেল রান আউট হয়ে যাওয়ার পরে কিন্তু শিবম দুবে আসে, সে কিন্তু একটু স্ট্রাগল করতে থাকে আবারও। তো যাই হোক, শিবম দুবে এদিন রান পেয়েছে, তেইশ রান করেছে। তো এরপরে আছে হার্দিক পান্ডিয়া। ভেবেছিলাম হার্দিক পান্ডিয়াকে আগে পাঠালে হয়তো অনেকটা রান আসতো, আমরা মোটামুটি একশো একশো আশি একশো নব্বইয়ের কাছাকাছি যেতে পারতাম। তো হার্দিক পান্ডিয়া এসে কিন্তু not out থাকে, দু বলে কিন্তু একটা চার মারে এবং পাঁচ রান করে। রবীন্দ্র জাডেজা তারপরে আসে, এবার রবীন্দ্র জাডেজা দু বলে দু রান নিয়ে ওভারটা শেষ হয়ে যায়। তো কুড়ি ওভারে কিন্তু একশো ছিয়াত্তর রান ইন্ডিয়া করে এবং সাত উইকেট হারিয়ে। এবং সাউথ আফ্রিকার বলারদের কিন্তু মার্কো জনসন অবশ্যই একটা উইকেট পেয়েছে, কিন্তু সে কিন্তু বহুত মানে মার খেয়েছে। আমি আগেই বলেছিলাম মার্কো জনসন আর কি একটু মেহঙ্গা হতে পারে। চার ওভারে উনপঞ্চাশ রান দিয়ে একটা উইকেট নিয়েছে। এবং কেশব মহারাজ, যে প্লেয়ারটার নাম না বললেই নয়, সে প্লেয়ারটা কিন্তু ওপেনারদেরকে আউট করে, অর্থাৎ ঋষভ পান্ত এবং কিন্তু রোহিত শর্মাকে আউট করে প্যাভিলিয়নে ফেরায় কিন্তু কেশব মহারাজ। তো এই দিন এই মাঠে কিন্তু স্পিন অতটা কাজ করেনি, তাও কিন্তু মহারাজ তার স্পিনের জাদু দেখিয়েছে। এবং রাবাডা, সে কিন্তু চার ওভারে ছত্রিশ রান দিয়ে একটা উইকেট নেয়। মার্করাম দু দু ওভার বল করে, মার্করাম কিন্তু দু ওভার বল করে মাত্র ষোলো রান দেয়। মানে অনেক রকম স্ট্র্যাটেজি কিন্তু ইন্ডিয়াকে আউট করার জন্য, ইন্ডিয়ার রান কমানোর জন্য সাউথ আফ্রিকা করেছিল, কিন্তু কোনো কিছুই কাজ হয়নি। এরপরে কিন্তু নরকিয়া আসে, ডেথ ওভারে কিন্তু নরকিয়া দুটো উইকেট নেয় এবং সবচেয়ে যে কম ইকোনমিকে রান যে দিয়েছে সে হচ্ছে অ্যারন নরকিয়া, সে কিন্তু চার ওভারে ছাব্বিশ রান দিয়ে দুটো উইকেট নেয়। এবং তাবরাজ শামসি এদিন কিন্তু তার বোলিংয়ে জাদু আমরা দেখতে পাইনি। তো যাই হোক, সাউথ আফ্রিকা দুর্দান্ত বল করেছে, তারা কিন্তু চাইলে হয়তো ম্যাচটা জিততে পারতো। তো সবার মানে সবার দায়িত্ববোধ দায়িত্ববোধ এবং সবার রানে কিন্তু মাত্র একশো। এরপরে কিন্তু মানে সেকেন্ড ইনিংসে কিন্তু ব্যাট করতে আসে south Africa. South Africa bat করতে এসেই কিন্তু রিজা হ্যান্ড্রিক্সকে আউট করে দেয় জাসপ্রীত বুমরা। তো জাসপ্রীত বুমরা কিন্তু প্রথম দিকে আগুন জ্বালিয়ে দিয়েছিল, একদম প্রথম ওভারেই কিন্তু রিজা হ্যান্ড্রিক্সকে ফেলে দেয়। তারপরে কিন্তু ডিকক, কুইন্টন ডিকক কিন্তু তার মারাত্মক মুডে কিন্তু সে সে খেলছিল। তো ডিকক কিন্তু দুর্দান্ত একটা ইনিংস খেলেছে একত্রিশ বলে উনচল্লিশ রানের, কিন্তু একত্রিশ বলে উনচল্লিশ রান করলেও কিন্তু একদিক থেকে ডিকক কিন্তু ধরেছিল। এবং এরপরে আসে মার্করাম, অ্যাডাম মার্করাম আজকে মানে সাউথ আফ্রিকার ক্যাপ্টেন, তাকে কিন্তু ফিরিয়ে দেয় আর্শদীপ সিং। পাঁচ বলে চার রান করে মার্করাম এবং আর্শদীপ সিং কিন্তু তিন ওভারে এসে মার্করামকে ফিরিয়ে দেয়। তারপরে কিন্তু আসে ট্রিস্টান স্টাবস, সে কিন্তু ডিককের সঙ্গে একটা দুর্দান্ত পার্টনারশিপ করে। এই বয়সে ট্রিস্টান স্টাবস মাত্র মাত্র কিন্তু তেইশ বছর বয়সে ট্রিস্টান স্টাবস কিন্তু একটা দুর্দান্ত মানে I world কাপের মতো মঞ্চে এসে কিন্তু দুর্দান্ত একটা ইনিংস খেলে এবং দুর্দান্ত একটা পার্টনারশিপ করে। তো অক্ষর প্যাটেল কিন্তু এসে ক্লাসনকে কিন্তু আমরা দেখতে পাই। তো ক্লাসনের কিন্তু আমরা তার ব্যাট থেকে চারের থেকে বেশি ছয়ই আমরা দেখতে পাই। তো ক্লাসেন যে মেজাজে খেলছিল, তো ইন্ডিয়ার কাছ থেকে কিন্তু ম্যাচটা অনেক দূরে নিয়ে চলে গিয়েছিলো। একসময় আমাদের মনে হয়েছিল যে ইন্ডিয়া হয়তো জিততে পারবে না, আমাদের হয়তো এবারেও আর ওয়ার্ল্ড কাপ পাওয়া হলো না, এবারের হয়তো ওয়ার্ল্ড কাপ সাউথ আফ্রিকার জয় হবে, সাউথ আফ্রিকার জয় জয়কার হবে বারবাডোসে।
তো হেনরি ক্লাসেন কিন্তু দুর্দান্ত একটা ইনিংস খেলে। এরপর কিন্তু হেনরি ক্লাসেনের উইকেটটা নেয় হার্দিক পান্ডিয়া। তো রোহিত শর্মার একটু খারাপ মানে ক্যাপ্টেন্সি আজকে মাঝখানে একটু হয়েছিল। rohit sharma যে বারবার স্পিন ঢোকাচ্ছিল, স্পিন হচ্ছিল না। স্পিনাররা কিন্তু একটা মানে কুলদীপ যাদবকে আজকে ভেবেছিলাম সে হয়তো আবারও একটা দুর্দান্ত মানে ইকোনমিকে বল করবে। তো কুলদীপ যাদব আজকে চার ওভারে পঁয়তাল্লিশ রান দিয়ে দেয়, অনেক কিন্তু রান খেয়ে যায়। এবং আকসার প্যাটেল কুলদীপ যাদব মিলে কিন্তু মোটামুটি নব্বই থেকে পঁচানব্বই রান তারা দুজনে খরচা করে। ওইখানে কিন্তু আমরা ম্যাচটা অনেকটা হেরে গিয়েছিলাম। তো রোহিত শর্মাকে উপরে একটু প্রশ্ন উঠবে, যাই হোক সেই প্রশ্ন কিন্তু ওয়ার্ল্ড কাপের জন্য, ওয়ার্ল্ড কাপ ইন্ডিয়া পেয়েছে তার জন্য কিন্তু সে সেটার কেউ দেখবে না। তো কিন্তু ইন্ডিয়া হারলে কিন্তু রোহিত শর্মার দিকে আঙুল উঠতো এবং আকসার প্যাটেল এবং কুলদীপ যাদবের উপর বিশেষ করে আঙুল উঠতো, তারা যে পঁচানব্বই রান দিয়েছে। তো স্পিন এই মাঠে কিন্তু হচ্ছিল না, তাও কিন্তু স্পিনার ঢোকাচ্ছিল। সো সেই ক্ষেত্রে কিন্তু আর্শদীপের ওভার বাকি ছিল, জাসপ্রীত বুমরার ওভার দু ওভার বাকি ছিল, হার্দিক পান্ডিয়ার ওভার বাকি ছিল। তো তাদেরকে যদি মানে ঢোকাতো অবশ্যই কিন্তু আমরা তিরিশ পঁয়ত্রিশ রানের ব্যবধানে জিততে পারতাম। তো রোহিত শর্মার দিকে একটু হলেও আঙুল উঠবে। তো যাই হোক, হার্দিক পান্ডিয়া এসেই কিন্তু তার হেনরি ক্লাসেনকে আউট করে দেয়। ওখানে আমরা ম্যাচটা অনেকটা পেয়ে গিয়েছিলাম আমাদের হাতে। এরপরে কিন্তু কিলার মিলার, সে কিন্তু তার দুর্দান্ত একটা ইনিংস খেলে, সতেরো বলে একুশ রানের। তো মিলারকে আমরা দেখেছি বড় মঞ্চে সে খুব একটা পারফরমেন্স করতে পারে না, তাও আজকে কিন্তু সতেরো বলে সতেরো বলে একুশ রানের একটা ইনিংস খেলে। তো সূর্যকুমার যাদবের সেই ক্যাচটা কিন্তু ভাই সবাই মনে রাখবে, বহুদিন সূর্যকুমার যাদবকে মনে রাখবে। তার কারণ আজকে হয়তো ব্যাটে রান পায়নি, কিন্তু যেই সময় হার্দিক পান্ডিয়া বল করতে এসে যে ক্যাচটা তুলে দিয়েছিল, মিলার যদি ক্যাচটা না নিত আমরা হয়তো ম্যাচটা হেরে যেতেও পারতাম। তো সূর্যকুমার যাদবকে শতকোটি প্রণাম গোটা ভারতবাসীর তরফ থেকে, এবং সূর্যকুমার যাদবকে কিন্তু বহুকাল মানুষ মনে রাখবে, তার কারণ তার যে ক্যাচটা ওইখানেই কিন্তু ইন্ডিয়ার টার্নিং মোমেন্ট। তারপরে কিন্তু সূর্য হার্দিক পান্ডিয়া কিন্তু লাস্ট উনিশ ওভার সরি কুড়ি নম্বর ওভারে এসে দুটো উইকেট নিয়ে নেয়, ওইখানে কিন্তু আমাদের ম্যাচটা পকেটে করে দেয়। এবং তার আগে কিন্তু বুমরা এসে কাজের কাজটা করে গেছে মার্কো জানসনকে, সেও কিন্তু অ্যাটাকিং খেলতে পারে। মার্কো জানসনের উইকেটটা উনিশ নম্বর ওভারে নেয়, তারপর কিন্তু রাবাডার উইকেটটাও কিন্তু এসে হার্দিক পান্ডিয়া নেয়। তো দুর্দান্ত একটা বোলিং করেছে, একটু আকসার প্যাটেল কুলদীপ যাদব মার খেয়েছে, রবীন্দ্র জাডেজা কিন্তু বারো রানই দেয়। রবীন্দ্র জাডেজাকে কিন্তু প্রথম দিকে বল দিলে হয়তো রবীন্দ্র জাডেজার হাতে উইকেট আসতো, তো লাস্টের দিকে তো রবীন্দ্র জাডেজাকে বল না দিয়ে একটা সঠিক কাজ করেছে। রবীন্দ্র জাডেজাকে কিন্তু বল দিলে স্পিন যেভাবে খেলছিল সাউথ আফ্রিকার প্লেয়াররা কিন্তু স্পিন দুর্দান্ত খেলে, তো সেই ক্ষেত্রেও একটা রোহিত শর্মার একটা প্রশংসা প্রাপ্ত। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আজকে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়ে গেছে, গোটা ভারতবর্ষের মুখে হাসি। তো চ্যাম্পিয়ন হওয়ার পর কিন্তু হার্দিক পান্ডিয়া সহ rohit sharma, বিরাট কোহলি প্রত্যেকজনের কিন্তু মানে চোখে জল, শুধু প্লেয়ারদের নয় কো একশো চল্লিশ কোটি ভারতবাসীর চোখে কিন্তু জল চলে এসেছিলো। তার কারণ যারা ভিডিও দেখেছে, এমনকি আমি পর্যন্ত সবার চোখে কিন্তু জল চলে এসেছিলো। কারণ সতেরো বছর পর মানে ওয়ার্ল্ড কাপের যে গন্ধটা সেটা কিন্তু পেলো। চোকার্স, যে চোকার্স এতদিন অবদান ছিল, সবাই কিন্তু চোকার্স বলতো, কারণ ইন্ডিয়া ফাইনালে উঠতো, ফাইনালে উঠে কিন্তু হেরে যেত। তো সেই চোকার্স কথাটাও কিন্তু উঠে যাবে ইন্ডিয়ার গা থেকে। তো যাই হোক, সব কিছু মিলেমিশে কিন্তু সবার একতাই কিন্তু আজকে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হলো, তার জন্য ইন্ডিয়ার টিমকে, গোটা টিমকে কিন্তু কংগ্রাচুলেশনস। এবং হার্দিক পান্ডিয়া, যাকে কিন্তু সবাই আইপিএলে ট্রোল করতো, তার অবদান কিন্তু ভুললে হবে না। বলে না হলে ব্যাটিংয়ে সে কিন্তু যে ওয়ার্ল্ডের এক নম্বর অলরাউন্ডার, সে কিন্তু আবারও বুঝিয়ে দিল। এরপর কিন্তু হার্দিক পান্ডিয়ার লাইফ অনেক দূর বাকি আছে, সে কিন্তু ভবিষ্যতে ক্যাপ্টেন হতে পারে টি টোয়েন্টিতে কিংবা অন্যান্য ফরম্যাটে। তো গম্ভীর এসেছে, সে কেমন টিম সাজায় দেখার বিষয়। তো যে টিমটা পারফেক্ট টিম একটা নিয়ে গিয়েছিল ওয়েস্ট ইন্ডিজের মাঠে, তো তার জন্য লাভ you India, সবাইকে এত খুশি দেওয়ার জন্য। এখন কিন্তু মোটামুটি এক মাস দু মাস পর্যন্ত কিন্তু এই মানে ইন্ডিয়ার এই যে জিত, সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরতে থাকবে। অবশ্যই কিন্তু যশস্বী জয়সওয়াল, রিঙ্কু সিংয়ের মতো প্লেয়ারদেরকে আমরা চাইছিলাম, তো যাই হোক তারা কিন্তু না এলেও ইন্ডিয়া যে চ্যাম্পিয়ন হলো সেটা কিন্তু অবদান বললে ভুললে হবে না কো। যাই হোক, হার্দিক পান্ডিয়া কংগ্রাচুলেশনস ইন্ডিয়াকে এতদূর নিয়ে যাওয়া পর্যন্ত। এবং রবীন্দ্র জাডেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, তাদের যে মনে দুঃখ, এত রান দিয়েছে, সেই দুঃখ কিন্তু ভুলে গেছে ওয়ার্ল্ড কাপ পেয়ে। তো যাই হোক, সাত রানে ইন্ডিয়া জিতলো। আমরা হয়তো আরও বেশি রানে জিততে পারতাম যদি স্পিনদেরকে অত ভালো না খেলতো। তো সাউথ আফ্রিকা প্রথম থেকেই ইন্ডিয়া স্পিন ভালো খেলে, এটা কিন্তু মাথায় রাখা দরকার ছিল। যাই হোক, ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে, আবারও ইন্ডিয়ার প্লেয়ারদেরকে গোটা ভারতবাসীর তরফ থেকে স্বাগতম। তারা কিন্তু এবার দেশে ফিরবে, নিজের দেশে ফিরবে। ওয়েস্ট ইন্ডিজ থেকে আহমেদাবাদে আমরা T twenty world sorry O D I world cup হেরেছিলাম, সেই কষ্টটা, সেই কিন্তু মনোবল ভাঙা পর থেকে উনিশে নভেম্বর তারপর থেকে কিন্তু আমরা তৈরি হয়েছিলাম। ইন্ডিয়ার প্লেয়াররা বলেছিল যে চ্যাম্পিয়ন করব, এবং হার্দিক পান্ডিয়া সে কিন্তু রাহুলের সঙ্গে একটা বক্তব্যে বলেছিল, রাহুল ভাই আমি কিন্তু ওয়ার্ল্ড কাপ নিয়ে আসবো এবং তার সাথে আমার ওয়াইফকেও নিয়ে আসবো। আমি ওয়াইফের শোকে কিন্তু এখনও পর্যন্ত স্ট্রাগল করিনি। তো যাই হোক, রাহুল হার্দিক পান্ডিয়া অবশ্যই তার কথা রেখেছে রাহুলের সাথে। তো ওয়ার্ল্ড কাপ তো হার্দিক পেয়ে গেছে, এবার দেখা যাক সে বিয়েটা করে কিনা, আবার নতুন বিয়ে নাকি সে আবার তার ওয়াইফ আবার তার লাইফে ফিরে আসবে। তো দেখা যাক, এরপরে কিন্তু মোহাম্মদ শামিকে নিয়ে ভিডিও আসতে চলেছে, মোহাম্মদ শামি এবং সানিয়া মির্জার রিলেশন নিয়ে একটা ভিডিও আসতে পারে। তো যাই হোক, কংগ্রাচুলেশন টিম ইন্ডিয়া। তো ইন্ডিয়া তো চ্যাম্পিয়ন হলো, গোটা ভারতবাসী খুশি হলো, তার মাঝে কিন্তু দুটো দুঃসংবাদ হলো, বিরাট কোহলি এবং rohit sharma তারা কিন্তু রিটায়ারমেন্ট করে নিল t twenty world cup থেকে। তো টি টোয়েন্টি জার্সি গায়ে তারা হয়তো আর খেলতে পাবে, আর কোনো দিন খেলবে না। তো ছোটোদেরকে সুযোগ দেওয়া হবে এরপর। তো যতই ছোটোদেরকে সুযোগ দেওয়া হোক, পুরনোদেরকে কিন্তু ভুলে গেলে হবে না। অনেক স্ট্রাগল করেছে, অনেক খেটেছে বিরাট কোহলি, গোটা ম্যাচে ফ্লপ, কিন্তু বিরাট কোহলি যে বড় ম্যাচের প্লেয়ার, যে কারণে যাকে কিং বলা হয়, সে কিন্তু দেখিয়ে দিল যে কিংয়ের পরিচয়। তো বিরাট কোহলি, রোহিত শর্মাকে বহুদিন মানুষ মনে রাখবে, তাদের অবদান কোনোদিন ভুলবে না। তো রবীন্দ্রনাথের যে কথাটার কথা, গানটার কথা মনে পড়ে যাচ্ছে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, তখন বাইবে না। তো দেখা যাক ভবিষ্যৎ কি হয়। তো এরপরে যশস্বী জয়সওয়াল, শুভমান গিল তারা অবশ্যই সুযোগ পাবে। তো সঞ্জু স্যামসন সে কিন্তু মাঠেতেই রয়ে গেল খারাপ পারফরমেন্সের জন্য, তাকে কিন্তু ট্রায়াল ম্যাচেতেই সে বাদ পড়ে গেল, কিন্তু তা সে সুযোগ পেলেও হয়তো দেখাতে পারতো। সঞ্জু স্যামসনের জন্য একটু খারাপ লাগছে। তো যাই হোক, বিরাট কোহলি, rohit sharma তারা অবসর নিয়ে নিয়েছে, অবসর জীবন তাদের ভালো কাটুক। তবে হ্যাঁ, ওডিআই এবং টেস্টে কিন্তু তা টেস্ট খেলায় কিন্তু তাদেরকে দেখতে পাবো, টি টোয়েন্টিতে আর দেখতে পাবো না। তো এরপরে ছোটরা এসে তাদের জায়গাটা নেবে, আশা করছি ভারতবাসীর স্বপ্ন পূরণ হবে ছোটদের হাত ধরেই। তো বড়রা বড়রা না সরলে হয়তো ছোটরা সুযোগও পাবে না, সেটা বুঝেছে, ওই জন্যই কিন্তু রিটায়ারমেন্ট করেছে। তো এত খুশির মাঝেও এই দুঃসংবাদটা অবশ্যই মেনে নিতে পারেনি। তো পরে হয়তো বলতে পারতো, এত মানে এই সময় যে বলাটা, এটা কিন্তু একটা হার্ট ব্রেক হলো সমস্ত একশো চল্লিশ কোটি ভারতবাসী, যে তারা আর খেলবে না। ওয়ার্ল্ড কাপ পেয়েছি তার একটা আনন্দ আছে, কিন্তু তাদেরকে হারানোর কষ্টটাও কিন্তু আছে। টি টোয়েন্টিতে rohit sharma র মতো ভয়ঙ্কর প্লেয়ার কিন্তু আর কোনো দেশে নেই কো। এটা শুধু ভারতবাসী নয়, অস্ট্রেলিয়ার মতো টিম, ইংল্যান্ডের মতো টিম, ওয়েস্ট ইন্ডিজের মতো টিম, তারাও কিন্তু বলেছে যে টি টোয়েন্টিতে সবচেয়ে ভয়ঙ্কর প্লেয়ার কিন্তু rohit sharma. এবং rohit sharma চলে যাওয়াতে কিন্তু টি টোয়েন্টিতে একটুখানি চাপ পড়বে। এবং rohit sharma র ক্যাপ্টেন্সি কিন্তু দুর্দান্ত, আইপিএলে তাকে কিন্তু ক্যাপ্টেন্সি করেনি, সেই কিন্তু কষ্টটা নিয়ে ওয়ার্ল্ড কাপ কিন্তু আজকে জিতিয়ে দেখালো rohit sharma তার ক্যাপ্টেন্সিতে, দুর্দান্ত ক্যাপ্টেন্সি ক্যাপ্টেনশিপ করেছে। এবং বিরাট কোহলি সে কিন্তু কিং নামে আবার পরিচিত, তার কিংয়ের অবদান কিন্তু রেখে গেল আমাদের ওয়ার্ল্ড কাপ দিয়ে। তো যাই হোক, সমস্ত ভারতবাসীকে মানে চোখের জল দিয়ে কিন্তু আজকে মানে জলটা কিন্তু যে দুঃখের নয়, মানে আনন্দের জয়, আনন্দের জল কিন্তু আজকে ভারতবাসী ফেলেছে, ওয়ার্ল্ড কাপ পেয়েছে, ওয়ার্ল্ড কাপের গন্ধ পেয়েছে। চোকার্স অবদানটা টিম ইন্ডিয়া থেকে চলে গেল। সাউথ আফ্রিকাও অনেক কষ্ট পেয়েছে, কিন্তু সাউথ আফ্রিকা তাদেরকেও thank you ওই সময় উইকেট দেওয়া আমাদের হাতে ছুঁড়ে দেওয়ার জন্য, তো সাউথ আফ্রিকাকে ধন্যবাদ। এবং আফগানিস্তান টিম তারাও কিন্তু ইন্ডিয়ার পাশে আছে, ইন্ডিয়া চ্যাম্পিয়ন হওয়াতে তারাই খুব তারাও খুব খুশি, কারণ তারা যেভাবে হেরেছিল তো ওই রকম পারফরমেন্স তাদের কাছ থেকে আশা করিনি গো। তো thank you Afghanistan, এবং thank বিশেষ করে সাউথ আফ্রিকাকে thank you এবং কংগ্রাচুলেশন টিম ইন্ডিয়া। আর একজনের প্রশংসা না করলেই নয়, সেটা হচ্ছে ঋষভ পান্ত। তো ষোলো নম্বর ওভারে যেখানে হেনরি ক্লাসেন এবং ডেভিড মিলারের দুর্দান্ত একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল, সেই সময় যে শুধু বুদ্ধিমত্তা দিয়ে সে যে ফিজিওকে ডাকে, যে পায়ে তার লেগে গেছে বাহানা দেখিয়ে, সেখানে কিন্তু দু তিন মিনিট যায় এবং ঋষভ পান্ত কিন্তু সেইখানে দু তিন মিনিট নেওয়াতে তাদের কিন্তু একটা যেই ইয়েটা আর কি খেলার যে পারফরমেন্স করার যে টার্গেটটা ছিল সেটা কিন্তু একটুখানি ভেঙে যায় এবং সেইখানেই কিন্তু ব্যাঘাতটা ঘটিয়ে দেয় জাসপ্রীত বুমরা এসে। তো ঋষভ পান্তকে কিন্তু thank you বিশেষ করে। তো ঋষভ পান্তের একটা দুর্দান্ত বুদ্ধিমত্তা আমরা দেখলাম এই বয়সে এরকম বুদ্ধিমত্তা। রোহিতকে বিরাট কোহলিকে ভালোবাসলে হয়তো এরকমই বুদ্ধি তারা হয়তো ভবিষ্যৎকে দিয়ে যাবে, তাদেরকে অবশ্যই কিন্তু ভালোবাসতে হবে, তবেই কিন্তু তারা সুন্দর সুন্দর বুদ্ধিমত্তা কীভাবে খেলতে হয়, কীভাবে খেলার মানে ডেভেলপ করতে হয় তারা হয়তো দিয়ে যাবে। এবং কিন্তু তার মাঝে আরেকটা দুঃসংবাদ হচ্ছে রাহুল দ্রাবিড় যে ইন্ডিয়ার কোচ ছিল সে কিন্তু ওয়ার্ল্ড কাপ দিয়ে সেও কিন্তু রিটায়ার হয়ে গেল। তার কারণ তার কিন্তু ভ্যালু অর্থাৎ তার সময় শেষ হয়ে গেছে, তার জায়গায় নতুন হেড কোচ আসবে, নতুন টিম ম্যানেজমেন্ট আসবে। রাহুল দ্রাবিড়, বিরাট কোহলি, rohit sharma তাদেরকে আমরা আর দেখতে পাবো না কোচ হিসেবে, প্লেয়ার হিসেবে কাউকেই দেখতে পাবো না। তো এরপর দেখা যাক ভবিষ্যৎ কী করে ভবিষ্যতের প্লেয়াররা। তো এই হলো আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা এখনও চ্যানেলেতে নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিন, যাতে এরকম ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। লাভ you India, Joy Hind, Vande Mataram.